আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ফেসবুকে মনিটাইজেশন সেটআপগুলো পাওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে আজকের ভিডিওটা যদি ফুল কন্টিনিউ করুন তাহলে বুঝতে পারবেন। এই যে মনিটাইজেশন যে লোগোটা দেখতে পারতেছেন এইটা পাওয়ার জন্য অনেকেই পরিশ্রম করেছেন ফেসবুক আইডি বা পেজে, সেক্ষেত্রে অনেকেই কিন্তু পাচ্ছেন না। আজকের ভিডিওটা এতটাই স্পেশাল এবং গুরুত্বপূর্ণ, আপনি যদি ফুল দেখেন তাহলে বুঝতে পারবেন এবং ধারণা আসবে যে কিভাবে ফেসবুকে মনিটাইজেশন সেটআপগুলো পাওয়া যায়। সো ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করবেন না আর অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। সোজাসুজি আপনাদের ফেসবুক আইডিতে চলে আসবেন, আসার পর এখান থেকে আপনারা এই যে প্রোফাইল রিকমেন্ডেশন অপশন এখানে একটা ক্লিক করে দেবেন। কারণ আপনাদেরকে আমি যে সেটিংগুলো দেখাবো, যে অপশনগুলো দেখাবো খুবই স্পেশাল এগুলো সেটিং। প্রথমত আপনার আইডি বা পেজে অবশ্যই রিকমেন্ডেবলটা ঠিক থাকতে হবে, কারণ এগুলো আপনার ভিডিও ভাইরালের ক্ষেত্রে অনেকটাই উপকারে আসবে। সো আপনাদের কীরকম আছে একটু কমেন্টে জানিয়ে দেবেন। নিচে চলে আসবেন, এখান থেকে আপনারা এই যে দেখতে পারতেছেন মনিটাইজেশন নামে অপশন, যেটা মনিটাইজেশন আপডেটিং নিয়েছে, এখানে একটা ক্লিক করে দেবেন। অবশ্যই আমি আশা করি যে আপনাদের আইডি বা পেজে এটা ঠিক আছে, মানে your profile is active and earning অপশনটা আছে। যদি not eligible থাকে তাহলে প্রবলেম নাই, ওটাও কিন্তু ঠিক করা যায়, ওটা নিয়ে আমার ভিডিও আছে, ভিডিও দেখতে পারেন। সো এখন আপনারা এখান থেকে কী করবেন, আমরা সোজাসুজি এই যে আমাদের নিচে আরেকটু চলে আসবো প্রোফাইল স্ট্যাটাস অপশন, এগুলো অবশ্যই চেক করবেন, কেননা যদি একটা আপনাদের ভুল থাকে তাহলে কিন্তু আপনি সেটআপগুলো পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন একদম উপরে দেখতে পাচ্ছেন আমাদের আইডির কিন্তু টিক মার্কটা আছে, আশা করি সকলের এটা আছে। এখন তার নিচে দেখতে পারবেন অ্যাক্টিভ রিকমেন্ডেশন এবং মনিটাইজেশন অ্যাক্টিভ, এই দুটো যদি ঠিক থাকে তাহলে কোনো সমস্যাই নেই। এখন আমরা একটু ব্যাক বাটনে ক্লিক করলাম, করার পর আমরা এখান থেকে see what tools are available main জায়গায় চলে যাব, কেননা যেখান থেকে আপনি সেটআপগুলো দেখতে পারবেন যে আপনার আইডি বা পেজে কোন সেটআপগুলো রয়েছে। সো দেখতে পাচ্ছেন এই আইডিটাতে আমাদের শুধু স্টার সেটআপ রয়েছে, এই সেটআপে আমাদের কোনো উপকার আসবে না, এই সেটআপ থেকে আমাদের কোনো ইনকামও হবে না। হবে তখনই যখন আপনার ভিডিওটা ভাইরাল হবে বা আপনি দেখা যাচ্ছে আপনার পেজে 30,000 40,000 ফলোয়ার্স, 100K 200K followers আছে, কোনো ব্যক্তি যদি আপনাকে স্টার গিফট করে তাহলে ইনকাম হবে। সো এই যে নিচের সেটআপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি থাম্বনেলে উল্লেখ করছি যে মনিটাইজেশন সেটআপগুলো কি করলে পাবেন আপনারা। সো প্রথমত অ্যাড অন রিলসের আমি কথাটা বলতেছি, কারণ প্রত্যেকটা ডিটেলস নিয়ে আপনাদেরকে বোঝাবো। সো এখানে বলা আছে make money by including ads in your reels. তারা বলতেছে আমাদেরকে রিলস ভিডিওর মাধ্যমে ইনভাইটেশন, এই যে দেখতে পারতেছেন ইনভাইট অনলি, এখানে কোনো ফলোয়ারের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। এই রিলসের একটা বর্তমান মানে বন্ধ আছে, রিলস সেটআপ বলতে এখানে যে সেটআপগুলো দেখতে পাচ্ছেন সবগুলো বন্ধ আছে। এখানে যে সেটআপগুলো দেখতে পাচ্ছেন সবগুলো বর্তমান কিন্তু বন্ধ আছে, তবে 25 সাল থেকে কিন্তু এগুলো আপনারা কি প্রাপ্য মানে যোগ্য হবেন এবং এগুলো কিন্তু এনেবল করতে পারবেন। বাট এটা কিন্তু আপনাকে বুঝতে হবে এতটাই সহজ নয় এগুলো সেটআপ পাওয়া। এই যে রিলস সেটআপটা, এগুলো আপনাদের ভিডিও ভাইরাল হতে হবে এবং এটা একটা আবেদনের মাধ্যমে আপনাকে পেতে হবে। মানে আপনার ভিডিও পেয়ে দেখা যাচ্ছে একটাতে 100K 200K বা মিলিয়ন ভিউ হয়েছে, অনেকেই বলেন আপনারা সেটআপ পান না, সেক্ষেত্রে আবেদন করলেই সেটআপ পেয়ে যাবেন। আর আবেদনের ভিডিওটা আমি আপনাদেরকে কিছুদিন পরে দিব, কেননা যখন তারা প্র্যাকটিক্যালি মনিটাইজেশন অ্যাভেলেবল করে দেবে, আবেদন করতে যেন জায়গা মতো আপনাদের আবেদনটা চলে যায় এবং আপনাদের রিলস সেটআপ পেয়ে থাকেন। এখানে কিন্তু আমি আপনাদেরকে আবেদনের ভিডিওটা একটু পরে দেবো। তো আশা করি প্রথম সেট আপের কথা আপনাদেরকে বোঝাতে পারছি। রিলস ভিডিও আপলোড করতে হবে একদম ইউনিক মিউজিক ছাড়া এবং আপনাদের ভিডিও ভাইরাল হতে হবে এবং আবেদন করলে এটা পেয়ে যাবেন। এই যে আমরা চলে আসতেছি বোনাস সেট আপ। এটা হচ্ছে আপনাদের কি করবে তারা, এই যে দেখতে পারতেছেন employing your earning as a creator with bonus. আপনাকে তারা একটা টার্গেট দিবে, মানে আপনি যদি মাসে $200-300 মানে আর্নিং করতে পারেন ফেসবুক থেকে, তার উপরে আপনি যদি মানে আপনাদের একটা টার্গেট যদি মানে পূর্ণ করতে পারেন তাহলে কিন্তু আপনাকে বোনাস সেটআপ তারা দিয়ে দিবে। এই যে ইনস্ট্রিম অ্যাডস, এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা গুরুত্বপূর্ণ একটা অপশন। সেটা হচ্ছে এটা থেকে এখন আপনি কি করতে পারবেন, all your will performing eligible content. আপনি যদি একটা ফেসবুকের মধ্যে আলহামদুলিল্লাহ লিখে পোস্ট করেন সেটা থেকেও টাকা আসবে। একটা যদি ফটো আপলোড করেন, ঘুরতে গেলেন একটা ফটো আপলোড করলেন, সেটা থেকেও টাকা আসবে। এক কথায় ফেসবুক 2025 সালে এতটাই সহজ করে দিবে আপনারা কল্পনা করতে পারবেন না। সেক্ষেত্রে নিয়মিত কাজ করবেন। তবে এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি এখানে ক্লিক করে দেই, এখানে আমাদের followers, watch time, policy issue কিচ্ছু দেখা যাচ্ছে না। কারণ আমি মানে যেহেতু এখানে ফলোয়ার্স, পলিসি ইস্যু কিচ্ছু দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা একটু মানে অপেক্ষায় থাকবেন। তারা এখানে আমাদেরকে কি মানে রিকোয়ারমেন্ট দিতে পারে। হয়তো তারা ৫,০০০ ফলোয়ার্স, ৬,০০০ মিনিট এটাও থাকতে পারে, এমনকি না থাকতে পারে। তবে কিন্তু শিওরলি কেউ বলতে পারবে না যে এটার মধ্যে কি আছে। তবে এটা সেটআপ হওয়ার জন্য আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে ৩ মিনিটের উপরে। এখন সাবস্ক্রিপশন, এই সাবস্ক্রিপশনটা হচ্ছে আপনাদের let your audience support your work with monthly payment. আপনার যে মান্থলি একটা পেমেন্ট আছে সেটার ক্ষেত্রে অডিয়েন্স সাপোর্টের ক্ষেত্রে কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন। সাবস্ক্রিপশন বাংলাদেশে বেশি অ্যাভেলেবেল হয় না, এটা ইন্ডিয়াতেই অ্যাভেলেবেল হয়ে থাকে। সো এই যে আমি আপনাদেরকে অপশনগুলো দেখালাম, আরেকটা অপশন বাকি আছে কন্টেন্ট Monetization setup. এটা হচ্ছে আপনি যখন এই সেটআপগুলো পেয়ে যাবেন, reel setup, bonus setup, instream setup, তারপর ওটা অটোমেটিকলি আপনাকে দিবে। ওইটা কোনো কোনো উপর ভিত্তি করে না, এই সেটআপগুলো পেলে আপনারা ওগুলো পেয়ে যাবেন। সো আপনারা যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে ভিডিওতে কী বুঝলেন, আমি আপনাদেরকে কী শেখালাম। আশা করি 2025 সালে আপনারা মনিটাইজ পাবেন। যে বিষয়গুলো শেয়ার করলাম আশা করি আপনাদের অনেকটাই ভালো লাগছে। যারা নতুন এই ভিডিওটি কন্টিনিউ করছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।